প্রথমেই আপনার লেখালেখি শুরুর গল্পটা জানতে চাই।
আমার লেখালেখি শুরুটা আমার বাড়ি থেকেই। আমার বাড়িতে একটা বড় লাইব্রেরি ছিল। বই ছাড়া আসলে আমাদের বাসায় তেমন কোনো জিনিস ছিল না, শুধু বই আর বই। বইয়ের গন্ধেই বড় হওয়া। আর আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় পাশ করেছেন, উনি বইকে ভালোবাসতেন। আর ওনার দেখা দেখে হয়তো আমরা সব ভাই বোনরাও বইকে ভালোবাসতাম, বইয়ের মধ্যে বড় হওয়া, এভাবেই লেখালেখির সঙ্গে আমার পরিচয়।
আচ্ছা, প্রথম লেখা কবে প্রকাশ হলো, কোথায় হলো?
প্রথম লেখা আমাদের, আমি বড় হয়েছি পটুয়াখালীতে। অনেক সুন্দর একটা শহর, চারিদিকে নদীর শহর, চারিদিকে নদী, মাঝখানে শহরটা খুবই সুন্দর। তো ওইখানে কিছু পত্রিকা বের হতো, তো ওইখান থেকে আমার লেখালেখিটা শুরু হয়। একদম ক্লাস 5-এ পড়ি তখনই আমার একটা কবিতা বের হয়।
আপনার প্রথম বই প্রকাশ কবে হলো এবং পাণ্ডুলিপি গোছানোর পেছনের গল্পটা যদি বলতেন।
পাণ্ডুলিপি পিছনের গল্পটা খুবই মজার। সেটা হচ্ছে যে আমার পিছনে এক প্রকাশক দীর্ঘদিন 10 বছর ধরে বলছে যে একটা বই প্রকাশ করেন, একটা বই প্রকাশ করেন। বাট আমার যে বিষয়টা হয়, আমি একটু খামখেয়ালি, একটু পাগলামি, একটু না অনেকটা পাগলামি ছিল। তো তারপরে ওই প্রকাশক 10 বছর পরে একদিন এসে হাজির আমার অফিসে, বলছে যে আর তো সহ্য করা যাচ্ছে না, আপনি পাণ্ডুলিপিটা দিতেই হবে। তো তারপরে ওনার নাম হচ্ছে হাসিম মিলন, উনি সিঁড়ি প্রকাশনার কর্ণধার। তো উনি আমাকে যখন বললেন এবং খুব জোর করলেন, আমি তারপরও কেমন জানি গা ছাড়া একটা ভাব। তখন আমার হাজবেন্ডকে বললেন যে এটা বের করবে কি করবে না সেটা একটু বলেন ওনাকে। তারপর আমার এই জোড়াজুড়িতে বইটা বের হলো এবং এটা 2017 সালের গল্প, একদম পূর্ণাঙ্গ উপন্যাস। এর আগে বিভিন্ন পত্রিকায় আমার গল্প গিয়েছে আর উপসম্পাদকীয় লিখতাম, কিন্তু পূর্ণাঙ্গ উপন্যাস 2017-তে।
আচ্ছা, আপনি গল্প লেখেন কেন?
আমি আসলে গল্প লেখা ছাড়া বাঁচতে পারবো না। তো আমার না মানে মনে হয় আমি যখন না লিখি তখন আমার মনে হচ্ছে যে আমি পাগল পাগল হয়ে যাচ্ছি, আমার যেন কি নাই, কি নাই বলে না মানুষ, বলে না এটা খেয়ে নেশা, ওটা খেতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। আমার নেশাই হচ্ছে লেখা, ওর মধ্যে শান্তি পাই, মানে ভালো লাগা কাজ করে।
আচ্ছা, কি বিষয়ে গল্প লিখতে বেশি পছন্দ করেন?
আমার শিশুদের গল্প লিখতে ভালো লাগে। আর উপন্যাসের ক্ষেত্রে ঠিক উল্টোটা, উপন্যাসের ক্ষেত্রে আমার প্রেমের উপন্যাস লিখতে ভীষণ ভালো লাগে। আমার মনে হচ্ছে প্রেম ছাড়া তো জীবন চলে না, প্রেম একটা ধ্রুব সত্য। তবে আমি জীবনে প্রেম করেছি সেটা বলবো না, করিনি, কিন্তু প্রেমের উপন্যাস আমার লিখতে ভালো লাগে। এখন নিশ্চয়ই আপনি প্রশ্ন করবেন যে প্রেম করেননি, প্রেমের উপন্যাস কেন?
সেটার একটা আগ্রহ থাকে। হয়তো পড়েছি প্রেমের উপন্যাস, স্বপ্ন দেখি, প্রেম নিয়ে স্বপ্ন দেখি, শরতের আকাশ দেখলে মনে হচ্ছে যে আমার একটা প্রেমিক থাকলে ভালো হতো। rabindronath কে ভালোবাসি, আমার প্রিয় কবি হচ্ছে kazi nazrul islam, তাকে ভালোবাসি, তাদের মনে হয় তাদেরকে পেলে ভালো হতো। যে কোনো দুঃখ বেদনায় তাদের সঙ্গে আমার প্রেম হয়, অভিমান হয়।
হ্যাঁ, কিন্তু আমি তো জানি আমাদের প্রিয় কবি নির্মলেন্দু গুণের সাথে আপনার প্রেম।
নির্মলেন্দু গুণের সঙ্গে আমার ভালোবাসা আছে, সেটাও খুবই অদ্ভুত একটা ঘটনা। আমার মেজ বোন নির্মলেন্দু গুণের কবিতা আবৃত্তি করতেন, উনি ঢাকা ইউনিভার্সিটিতে লতে পড়তেন, অর্পিতা ওনার নাম। উনি ভীষণ ভালো আবৃত্তি করতেন। উনি একবার আমার প্রিয় কবি নির্মলেন্দু গুণের কবিতা আবৃত্তি করছিলেন, সেখানে বসে বসে আমি আবৃত্তি শুনতে শুনতে, তখন খুব বেশি বয়স না, বয়স তখন 16, হ্যাঁ বয়সটা 16 বছর, বয়সটা মানে কি পাগলামির বয়স।
আচ্ছা।
তা আমি ওই সময় উন্মাদ হয়ে গেলাম। এই কবি, আমি এতদিন তো কবি kazi nazrul islam আর rabindronath এর সঙ্গে প্রেমে হাবুডুবু খাচ্ছিলাম, এই আবার কে, এই নির্মলেন্দু গুণ, এর কবিতা আমার ভালো লাগা শুরু করলো। তখন আমার এমন পাগলামির পর্যায়ে যে আমি কবির সঙ্গে দেখা করব। আমার বন্ধুরা তো আমাকে বেঁধে রাখে প্রায়, হ্যাঁ আমি সেই আজিমপুর যাব, আমার বন্ধুরা বললো না ওনার সঙ্গে দেখা করতে দেবো না, এই সেই। যাই হোক, বড় হওয়ার পরে এমন অদ্ভুত ঘটনা, আমার হাজবেন্ডই নিয়ে গেল তাকে, বললো চলো তোমার প্রেমিকের সঙ্গে তোমার পরিচয় করায় দিই। তারপর দেখা হলো, দেখা হওয়ার মুহূর্তগুলো আমি কেঁদেছিলাম, ভালো লেগেছে, জড়ায় ধরছিলাম কবিকে। আর আবার আমার হাজবেন্ড তো অবাক বিস্মিত দৃষ্টিতে তাকায় আছে যে দুজনের মিলন হয়ে গেল নাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনার হাজবেন্ডের প্রতিক্রিয়া কি ছিল, বাসায় এসে কি বলছিল?
আমার হাজবেন্ড আসলে খুব বড় মনের একজন মানুষ, কারণ লেখকদের হাজবেন্ড যদি বড় মনের না হয় তাহলে সংসার করা, 20 বছর ধরে সংসার করছি, সে মেনে নিয়েছে, আমার সমস্ত পাগলামিগুলো মেনে নেয়, নেয়, খুব সহজভাবে মেনে নেয়। আমি খুবই পাগলামি করি, যেগুলো রাত 2টো 3টার সময় জেগে উঠি, ঘুরে বেড়াই, চলো রিক্সায় ঘুরি, হ্যাঁ, সকালের সূর্য ওঠার আগে আমি রাস্তা রাস্তা ঘুরে বেড়ানো পছন্দ করি, লিখতে পছন্দ করি, রাতে সারা রাত লাইট অন করে রাখি। এমন অনেক কিছু আছে যেগুলো সে সহ্য করে। সো সে নির্মলেন্দু গুণকেও সহ্য করেছে এবং বলেছে ঠিক আছে, ভালো যদি বেশিই থাকো কি আর করা।
আপনার গল্পের উপর পাঠকদের প্রভাব কেমন?
খুব প্রভাব বলবো, কারণ আমার গল্পগুলো পড়ার পরে আমি দেখি যে Facebook বা মেসেঞ্জারে ওরা মানে অনবরত নক করছে এবং এতটা প্রতিক্রিয়া যে ওরা ধরে নেয় ওই গল্পের যে নায়িকা সে আমি। হ্যাঁ, এবং সেটা উন্মাদনা। এবং আপনি অবাক হয়ে যাবেন, আমার জন্মদিনে কত যে বার্থডে কেক আসে, ফুল আসে, সবাই আমার পাঠক।
আচ্ছা।
আমি হয়তো তাদের সঙ্গে নক করলে কথা বলতে পারি না, বা আমি যেহেতু একটা কাজ করছি, কাজের পাশাপাশি লিখছি, কিন্তু পাঠকদের উন্মাদনা উন্মাদের মতো। হ্যাঁ, অনেক এমন মজার ঘটনাও আছে যে এক পাঠক তো আমি যাওয়া আসার পথে সে দাঁড়িয়ে থাকে, আমি অফিস থেকে যখন ফিরি, সে অনেক বয়স্ক একটা মানুষ, সে দাঁড়িয়ে থাকে এবং এক পলক দেখার জন্য। এবং আমি তাকে দেখেছি যে আমার বাসার সামনে গোলাপ হাতে দাঁড়িয়ে থাকতে। ভালো লেগেছে, একটা ভালোবাসা, বুকের মধ্যে একটা রিনঝিন শব্দ, একটা শিরশির অনুভূতি হয়েছে যে এমন একজন পাঠক সে।
আচ্ছা, আপনার গল্প মানুষ পড়বে কেন, পাঠক পড়বে কেন?
পাঠক পড়বে সেখানে আমি বলবো একটু আলাদা ভাবের জগৎ থাকে, বাস্তবতা থাকে, এবং রূঢ় বাস্তবতারও অনেক গল্প আছে, খুব রুক্ষতা আছে সেই গল্পের মধ্যে, কিন্তু তাও পাঠকের সঙ্গে মিলে যায়, তার জীবন তার চরিত্রের সঙ্গে মিলে যাচ্ছে পাঠকের, তখনই পাঠক বাস্তবতা, মধ্যবিত্ত পরিবারের বাস্তবতা, পাঠকদের মনের বাস্তবতা, পাঠকদের কাজের বাস্তবতা, সবকিছুর সঙ্গে মিলে যাচ্ছে। তো পাঠকরা ভালোবাসে।
আচ্ছা, বাংলা সাহিত্যে গল্পের ভবিষ্যৎ কি?
আমি তো মনে করি অনেকেই হতাশ, তবে আমার মনে হয় উজ্জ্বল ভবিষ্যৎ। অনেক লেখক তৈরি হচ্ছে, অনেক। এবং আমরা না যদি খুঁজে পড়ি দেখি যে এত ভালো লিখছে, এত ভালো লিখছে, কিন্তু অনেকে আমরা আসলে পড়ার যে মনটা নষ্ট হয়ে গেছে আমাদের নানা কারণে, মোবাইলটা বিশেষ করে, এ কারণে হয়তো আমরা মনোযোগী না। কিন্তু এই ভবিষ্যৎটা যদি আমরা ধরে রাখতে পারি এবং যদি একটু মনোযোগী হই বইয়ের প্রতি, তাহলে আমার মনে হয় উজ্জ্বল ভবিষ্যৎ, এত সুন্দর ভবিষ্যৎ যেটা বাংলার পাঠকরাই তৈরি করতে পারে, অন্য কেউ না।
আমাদের বইমেলা তো একদম কাছে চলে এসেছে, তো বইমেলায় আপনার কি বই থাকছে এবার?
আমি শিশুদের জন্য এবার একটা গল্প, মানে গল্প 4টা গল্প থাকবে ওখানে, আর সবগুলো ছোট ছোট শিশুদের জন্য। আমি মনে করি 5 বছর থেকে ক্লাস 9-10 পর্যন্ত শিশুরা বইটা পড়তে পারবে। এবং সেখানে প্রতিটা গল্প সত্য ঘটনা, এটাই হচ্ছে মজার, ওটা একটা আকর্ষণ। হ্যাঁ, আমার প্রীতম আছে, আমার আর একটা সন্তান, আমার দুটো ছেলে আর একটা সন্তান আছে প্রীতম, ওর জীবন নিয়ে লেখা, ভালো লাগবে। ওর জীবন নিয়ে একটা গল্প লেখা, কিছু একটু ভূতের গল্প বাচ্চারা পছন্দ করে সেটা নিয়ে লেখা। সোজা কথা বলতে গেলে বাচ্চারা বাস্তবতার স্বাদ পাবে।
আচ্ছা, এবারের বইমেলা আপনি কেমন দেখতে চান?
আমি এবার তো একটু অন্যরকম সময়, আমি এবারের বইমেলা দেখতে চাই পরিচ্ছন্ন, সবাই খাবারের দোকানের দিকে ছুটবে না, শুধু বইয়ের স্টলের দিকে ছুটবে। হ্যাঁ, আমরা যারা যাই, আপনারা একটু খেয়াল করবেন, দেখবেন হাত ধরাধরি করে ঘুরছে, চা কফি খাচ্ছে, বার্গার খাচ্ছে। আপনি যদি দামটা কম্পেয়ার করেন, আমি ম্যানেজমেন্টে পিএইচডি করতেছি, হ্যাঁ, আর আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে CSC, computer science and engineering. তো আমি একটু কম্প্যারিজনটা বা এইচআর ম্যানেজমেন্ট আমি ভালো পারি। সো আমি যেটা খেয়াল করি, মানুষ বার্গার খাচ্ছে, পরোটা ভাজি খাচ্ছে, কিন্তু ওগুলোর থেকে বইয়ের দামটা অনেক কম, সেটা খেয়াল করেছেন? সো আমি চাই ওভাবে না, আমরা বইয়ের দিকে মনোযোগী হব। হাত ধরাধরি যাবো বইমেলা, বইমেলা আনন্দের একটা জায়গা, যাব, কিন্তু আমরা বই কিনবো, আমরা খেতে যাব না, বই কিনতে যাব।
আচ্ছা, বইমেলা আসলে একটা কথা শোনা যায় যে মানহীন বইয়ের সয়লাব বইমেলা, এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
আমি এটা বিশ্বাসই করি না। মানহীন কোনো বই যারা লেখে, সেখানে মানহীন বইয়ের আবার মানহীন হয় কিভাবে, কি করে? সব বইয়েরই মান আছে, সব লেখকরাই তাদের আবেগ দিয়ে বইটা লেখে। কিন্তু হয় কি, আমার যেটা পছন্দ হয় না সেটাকে তো আমি মানহীন একটা সিল লাগিয়ে দিতে পারি না। হ্যাঁ, সব লেখকরা হৃদয় দিয়ে লেখে, সো ওখানে মানহীন কথাটা আসবেই না। আমার যদি মনে হয় যে হ্যাঁ এই বইটা আমি পড়বো, আমি যদি মনোযোগী হই বইটার প্রতি, তাহলেই দেখবেন যে একটা মান বের হয়ে আসছে।
আচ্ছা, গত বইমেলাতে কি কি প্রতিবন্ধকতা চোখে পড়ছে, কি কি সমস্যা চোখে পড়ছে?
আমি তো আপনাকে একটু আগেই বললাম যে মানুষের স্টলের দিকে বা ঘুরে চলে গেছে, বই কেনেনি, বইয়ের পাঠক সংখ্যা কম ছিল, এগুলো ভালো লাগেনি আমার। এই জিনিসগুলো মনে বেদনা তৈরি করেছে, কষ্ট তৈরি করেছে। আমার মনে হচ্ছে যে আমি লেখক হিসেবে আমার চোখ থেকে হয়তো পানি পড়ে গেছে যে এভাবে কেন। হ্যাঁ, এই বিষয়গুলো যদি না করে একটু খাবার স্টল কম থাকবে, সবাই একটু সুন্দর পরিবেশ শৃঙ্খলা থাকবে, একটু ধুলো যাতে না উড়ে, অনেক ধুলো ছিল, ধুলো বালি ছিল, এগুলোর প্রতি এখানে বাথরুম বা ওয়াশরুমের বিষয়টা একটু নজরদারির মধ্যে রাখতে হবে। তাহলে আমার মনে হয় যে বইমেলাটা খুবই সুন্দর একটা বইমেলা হবে।
আচ্ছা, প্রতি বইমেলা শেষ হলেই প্রকাশকদের হতাশা দেখা যায় যে বইমেলা বই কাঙ্ক্ষিত বই বিক্রি হয়নি, এই ব্যাপারটাকে কি বলবেন? বই বিক্রি কি কমে গেছে?
বই বিক্রি তো একটু আমি তো বলি সবসময় যে আমার শিশুটাকে, আমার বাচ্চাটাকে যদি আমি বই পড়তে পড়তে ঘুম পাড়াই, তাহলে সে কি করবে? বইয়ের প্রতি আকর্ষণ তৈরি হবে। আর শিশুটাকে পড়াতে গেলে, বইটা পড়ে পড়ে শোনাতে গেলে আমিও বই পড়বো। হ্যাঁ, সো আমাদের কি করতে হবে? বই পড়তে পড়তে শিশুটাকে ঘুম পাড়াতে হবে। আর একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যখন মোবাইল দেখায় দেখায় শিশুটাকে ঘুম পাড়াচ্ছি বা দেখাচ্ছি, মোবাইলের মধ্যে সে কি দেখছে? একটা রোবট দেখছে, একটা খেলনা দেখছে, যেগুলো হিংস্র। হ্যাঁ, আর বই কি? বই হচ্ছে কোমল ফুলের মতো, একটা বই একটা ফুল সমান। সো আমার মনে হয় যদি আমরা শিশুদের কাছ থেকে মানে আমার শব্দটা হলো বেসিক কজগুলো, রুট কজ অ্যানালাইসিস যদি করি, তাহলে আমি বলবো যদি আমরা শিশুদেরকে গড়ে তুলতে পারি বই, তাহলে এই যে হতাশা, হ্যাঁ, এই হতাশাটা কেটে যাবে, অনেক বই বিক্রি হবে। কারণ আমরা তো 19 থেকে 20 কোটি দেশের মানুষ, তাই না? এত মানুষ আর বই বিক্রি হবে না, এটা কি হয় আসলে?
না,
এটা হওয়া না আসলে। তো সো আমাদের বাচ্চাদের তৈরি করতে হবে, নিজেদের বই পড়তে হবে। আপনি বই পড়লে আপনার শিশু বই পড়বে, আপনি মোবাইল দেখলে আপনার শিশু মোবাইল দেখবে। সো নিজেকে আগে তৈরি করতে হবে।
এই যে ব্যক্তিগত জীবন, কর্মজীবন সবকিছু উতরায় লেখালেখি কিভাবে করতেছেন?
এগুলো আমি বলবো যে আমার পরিবারের যারা সদস্য, হ্যাঁ, আমাদের পরিবারের সদস্য আছে, আমি যাকে মাসি বলি, ডলি আছে আমার বোনের মতো, এরা আমাকে সহযোগিতা করে। হ্যাঁ, আমার হাজবেন্ড আমাকে প্রচন্ড সহযোগিতা করে, আমার বাচ্চারা, আমার 3টা বাচ্চা আমাকে সহযোগিতা করে, আমার 3টা বিড়ালও আছে, তারাও খুব শান্ত। পরিবার থেকে আমি একটা সহযোগিতা পাই। আর আমার অফিসে কিন্তু আমাদের কাজে, আমার অফিসে আমার মামুন, ইমাম হোসেন, ইমরুল কায়েস, নজির ভাই আছে, যারা আমার অফিসে আমাকে সহযোগিতা করে। হ্যাঁ, আমাকে প্রায় আমার সিনিয়র ভাই আছে নজির ভাই, উনি জিজ্ঞেস করে কতটুকু লিখলেন। আমাদের মহাপরিচালক মহোদয় আছেন, উনি আমাকে জিজ্ঞেস করে কতটুকু লিখলেন, কি করছেন। এই যে ভালোবাসার জায়গাটা, এটাতে আমার আর পরে মনেই হয় না যে আমি একা আছি। সবাই তো চায় যে আমি লিখি, তো এই উৎসাহেই আমার লেখা হয়।
লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
লেখালেখি নিয়ে ভবিষ্যৎ প্ল্যানটা খুবই বলবো বৈজ্ঞানিক বা সায়েন্টিফিক, কারণ আমরা ই-বুকের যুগে চলে এসেছি, সারা পৃথিবীতে ছড়ায় দেওয়ার জন্য এটা খুবই দরকার। আর একটা বিষয় হলো যে আমি লেখা ছাড়তে চাই না, এই কথাটা আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই। অনেক রাইটাররাই আছে যে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, ওই যে বললেন প্রকাশকরা হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। তো আমি লেখালেখির জন্য সবাইকেই বলবো, ভবিষ্যতে আপনার সন্তানকে ভালো করে গড়ে তুলুন, তাদেরকে বইয়ের মধ্যে নিয়ে আসুন, এবং আমি প্রয়োজন পড়লে আমরা যারা লেখক আছি তারা তাদের সংগঠনগুলো দাঁড়ে দাঁড়ে গিয়ে, অর্থাৎ স্কুল কলেজ, হ্যাঁ, যে একটা পাঠচক্র তৈরি করা, পাঠকদের ছোট ছোট খুদে যে বাচ্চারা আছে তাদেরকে আমাদের এই পাঠচক্রে নিয়ে আসা, তাদেরকে মজার মজার, জানেন এখনও কিন্তু যদি গল্প বলি না, আমার গল্প বলার ধরনটা কিন্তু খুব খারাপ না। এখনও আমার ছেলে যদি আমরা কোথাও লং ড্রাইভে যাচ্ছি, কোথাও যাচ্ছি, এখনও বলে মা গল্প বলো, এবং আমার 5 থেকে 6টা গল্প বলতে হয়। সো আমি চাই এই ভবিষ্যতে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট বাচ্চারা আছে, যা আমার বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে, অথচ বাংলা গল্প তাদের সবচেয়ে প্রিয় গল্প, সো এদেরকে আমি টেনে নিয়ে আসতে চাই। আপনি যদি বলেন একটি স্কুলে প্রোগ্রাম করেন, আমি হাজির হব, তাদেরকে নতুন নতুন গল্প শোনাব, দেখবেন ওরা আকৃষ্ট হবে বইয়ের প্রতি। এটাই আমার ভবিষ্যৎ প্ল্যান।
তরুণ লেখকদের প্রতি আপনার পরামর্শ কি?
তরুণদের প্রতি পরামর্শটা হলো একটু বইয়ের প্রতি মনোযোগ হতে হবে। হ্যাঁ, যেমন আমার মাথার কাছে আগে সারাক্ষণই থাকতো, এখনও থাকে rabindronath. আমি কবি kazi nazrul islam এর, আমার নামটা যেহেতু জয়শ্রী, আপনি জানেন যে বিদ্রোহী কবিতার থেকে আমার নামটা নেওয়া হয়েছে। সো আমি আকৃষ্ট ছিলাম, আমার নেশা ছিল, আমি একটা নেশার মধ্যে ছিলাম যে আমার বই পড়তে হবে। আমাকে মা যখন রাত 3টায় ডাকতো তখনও আমি বইয়ের মধ্যে নিমজ্জিত, যখন রাত 4টায় ডাকতো তখন আমি বই পড়ছি। আমি তরুণদের প্রতি বলবো আগে পড়তে হবে। একটা বই ছোট একটা টুকরা পেলেও আমি উঠিয়ে এনে সেটা মনোযোগ দিয়ে পড়ি, যেটার মধ্যে কি লেখা আছে। সো আগে পড়তে হবে, পড়ার মাধ্যমে জানতে হবে, পড়ার মাধ্যমে হৃদয়ের ফুলের মতো বিকশিত করতে হবে হৃদয়কে, তারপর লিখতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু।
দর্শকদের উদ্দেশ্য হচ্ছে যে আমি বলবো উন্মেষ একটা অতি আধুনিক একটা কাজ করছে, সেটা হচ্ছে অডিওর মাধ্যমে বইয়ের প্রচার করা। হ্যাঁ, সবাই যাতে বইকে ভালোবাসে সেটা প্রচার করছে। সো উন্মেষকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকদের বলবো উন্মেষের সাথে থাকুন, লেখকদের সাথে থাকুন, বইয়ের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।